নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছেন? সবাইকে সকালবেলা শুভেচ্ছা। তো আমার গাঁদা ফুল গাছে গাঁদা ফুল ধরা শুরু হয়ে গেছে। এই যে কলিও আছে, মানে সব কয়টা ডুগার মধ্যেই কলি ধরছে। এখন 6:45টার মতো বাজে। তো আজকে মনে হয় রোদ ভালোই উঠবো। আর শীতও পড়ছে প্রচণ্ড, ভালো রকমের শীত পড়ছে। তো মনে করছিলাম যে মাছ মারা মনে হয় শেষ হয়ে গেল, কিন্তু না, এখনও মাছ মারা চলছে। তো এখন তো আমাকে প্রচুর কাজ বেজে গেছে, মানে বিলের মধ্যে যে জমি জমা আছে ওই জমি জমাগুলো এখন পরিষ্কার করার কাজ চলছে। তো ভাবছিলাম যে হয়তো মাছ মারা আর এখন আর সম্ভব না, কিন্তু ঘটনাটা হয়েছে কি, ওই জমির মধ্যে যে চারপাশে যে পানা দিয়ে দিয়ে উঠিয়ে আতেল মানে আইল বাঁধছে, তো আইল বাঁধাতে ওই ক্ষেতের মধ্যে যে মাছগুলো আছে ওই মাছগুলো আটকা পড়ছে। তো আটকা পড়াতে এখন ওই পরিষ্কার করতে যেয়ে দেখে যে প্রচুর মাছ আছে খেতে। তো এই হলো সেই মাছগুলো, দেখেন কত সুন্দর মাছ, জিওল, এই যে শিং মাছ, বড় বড় সাইজের জিওল। এই যে তো এই মাছগুলো কালকে জানেন না তো রাত 12টা বাজছে আইতে আইতে, তো জাল পেতে রাখছিল। তো এগুলা এই যে মিনি মাছগুলো একটু ই হয়েছে, মানে মরে গেছে, কিন্তু এই যে টাকি মাছ তাজা আছে। আর শিং মাছ তো এগুলো জালে পড়ছিল, তো তাও আছে, এই যে এটা তাজা আছে, যেটা তাজা আছে। এগুলো বেশি হয় নাই, এখন তো শীত পড়ে, ভালো রকম শীত পড়ছে না, অতটা মানে এমনি এমনি মারা গেছে দেখলেও কিন্তু অতটা ই হয়নি, নষ্ট হয়ে যায়নি। এই যে টাকি তো, এটা শোলটা কিন্তু একেবারে তরতাজা। আর এই যে দেখেন বিশাল বড় একটা শোল মাছ। কান সারা আর বানাইছে। এই যে দেখেন একেবারে যে লালই আছে এখন পর্যন্ত। তো এটা মনে হয় টেটা দিয়ে মারছে, এই যে দাগ আছে, এই যে এই জায়গায় টেটা ডাবছিল, দাগ আছে।
তো এই বছর বর্ষা, সারাটা বর্ষা মাস গেছে, শোল মাছ কিন্তু খাওয়া হয় নাই, মারেও নাই, খাওয়া হয় নাই। তো এই প্রথম বিশাল বড় একটা শোল মাছ মারলো। এই যে ধরে দেখাই, এই যে দেখেন, এটা এখন জ্যান্ত না দেখে আর কি আমি ধরে রাখবার পারলাম বাম হাতে, কিন্তু তাজা থাকলে কিন্তু পারতাম না। এটা বিশাল শক্তি, অনেক শক্তি শোল মাছের থাকে। তো আরও আছে এখন যে আবার এই মানে সকালবেলা যে জাল পাত বানাইছে, পুঁটি মাছের জাল। আর এই যে দেখেন শিং মাছ, এটা তাজা আছে। তো মাছগুলো এখন কাটি, তারপর তো আবার পুঁটি মাছ নিয়ে এসো। তো অনেক দিন আগে আমার এক মানে আমার এই পরিবারের সদস্যই ভিউয়ার্স, উনি কমেন্ট করছিল যে এই জাল দিয়ে মাছ মারার ভিডিও করার। তো আসলে সারাটা বর্ষা মাস গেছে, জাল দিয়ে মাছ মারে নাই আমাকে, এর জন্য আর কি ভিডিও করা হয় নাই। তো প্রথমে মারছিল হঠাৎ, মানে হঠাৎ হঠাৎ যখন কিনি যে সকালবেলা মানে অল্প জল আছিল তখন সকালবেলা মারছে। ওই সময় আমি যাইতে পারি নাই, কারণ ওই যে ছেলে প্রাইভেটে যায়, ওরে রান্নাবাড়ি করে দিতে দিতে উনি আবার জায়গা, তো এই কারণে আর কি আমার আর যাওয়া হয়নি। আর উনিও একা একা ভিডিও করে নেই। তো এখন সময় এসে, এখন তো জল অল্প জল, আর এখন মাছও বড় হয়েছে, পুঁটি মাছগুলোও বেশ মানে সুন্দর বড় বড় হয়েছে। তো এখন কয়েকদিন জাল পাতবো, যে আমাকে যে জমি জমা আছে ওই জমি জমাগুলো পরিষ্কার করে বানাইছি। তো ওই পরিষ্কার করে ওই ক্ষেতের মধ্যে যে মানে মাছগুলো আটকা পড়বো ওগুলো জাল পাতলেই জালে এসে পড়বো। তো ওইভাবেই গেছে, এখন আজকেও গেছে জাল নিয়ে। তো দেওয়া যাক কতগুলো পুঁটি পাই। আবার শীত তো পড়ছে, নাও পেতে পারে, এটা জলের মাছ, তো কোনো গ্যারেন্টি নেই। তো আজকের এই রাত্রের মাছগুলো অনেক সুন্দর। আমি কিন্তু সন্ধ্যা রাত্রেও অনেকগুলো মারছি, ওগুলো ভিডিও করি নাই। সন্ধ্যা রাত্রেও একটা বড় একটা কাতল পাইছিল, তারপর দুই তিনটে নোরা মাছ পাইছি, তারপরে যে শিং মাছ আছিল, টাকি মাছ আছিল, মিনি মাছ আছিল, পাঁচ ছয়টা মিনি, যে বড় বড় মিনি। তো সবগুলোই কাটছি, কাইটা রেখে ঘুমিয়ে পড়ছি। তারপরে দেখি 12টা, মানে 11:45, 12টার মতো বাজছে এই মাছটি নিয়ে আইতে। তো মাছগুলো কেটে নই, ক্যামেরা ধরার মানুষ নেই তো, তাই আমি কেটে টেটে সব রেডি করি, আবার তো হ্যাঁ পড়বো। তো বেলা ভালোই হয়েছে, রোদ উঠে গেছে, 10টার মতো বাজে। এই যে আমার পুত্র হ্যাঁ বললো, একেবারে কামাই করে না।
ডগ দে আগে লিখিব ব্যাগটা একটাই। তো এই যে এই জন্য মাছ মেরে পড়ছি, মাছ মেরে হেন এই দেখেন কাণ্ডটা কি করছি।
আমি তো পাগলের মতোই।
এই যে এই কলার থুর কই আমরা এটারে, এক একজনে মুসা কয়, এক একজনে থুর কয়। এখানে আগে পালাইছে রে, আগে পাইরা নিছে এটারে।
যে কত সুন্দর
সুন্দর হলে কি হইব? আমি কইছি যে ওটা পাড়াটা আমি ভিডিও করবো, হ্যাঁ তা আগে হ্যাঁ আগে পালাইছে, আগে পাইরা নিছি, এটা কোন আসাল দেখামু নও। আর মাছগুলো না আমি দেখছি, আমি সকালবেলা যে নেও আমি দেখে আইছি রে, আমি কত বড় হয়েছে না নষ্ট হয়ে গেল দেখছি।
উনি তো দেখান যাবে না, উনি উপরে চড়ছে,
তো কি কি মাছ পাইছি আমার দেখা না, মানে আমি তো কতদিন আগেই কইছি যে আমার ঠুটটা পাইরা দিও।
পড়ে গেছে সব এটা দুটা পড়ছে অর্ধেকের বেশি মরে
এই যে অল্প কিছু মাছ পাইছে, তো ওইলো জাতের মাছই আছে, জিওল মাছগুলো আছে, এটাই ভালো।
দিয়ে নিলাম
তাই মাছগুলো কাটতে হইব, তো তার আগে আর একটু কাজকর্ম আছে। খোল খোল, প্রচন্ড বাতাস, সকালবেলা বাতাস লাগছে না গেতে। হ্যাঁ আমি ওইদিকে আবার স্নান করে পূজা দিয়ে খেয়ে নিলাম। আহে না, অনেক দেরি করছি। জালের মধ্যে নাকি অনেক কাঁকড়া বাজছিল, বাঁচতে দেরি হয়েছে। আমি আবার এই যে এই দিক দিয়ে দেখা যায়, এই দিক দিয়ে ফুচি দিয়ে দেখা যায়, বারবার দিয়ে খালি খুলবান হয়েছে। আমি কমেন্ছি যে খুলবান হয়েছে, তাহলে কত মাছ পড়ছে।
খালি কাঁকড়া কাঁকড়া আনলে বাজা খাইতাম, তা কাঁকড়া মরে রয়েছে তাই তার
এই যে কি সুন্দর বাতাস, আনতা বাইজে দিতাম, একেবারে উত্তলের হাওয়া।
ওই জন্য আসাল ওই দিয়া ধইরা কাটছি, নিচে পড়ে গেছাল গা অমুরতে জানছি
হ্যাঁ
কোন রকম খাল না করবো, আমিও পড়ে গেছিলাম দাদা।
আমি সকালেও যা দেখছি,
কাটা কষ্ট না।
কষ্ট হইতো, কতটা কতটা কষ্ট করে নিজের নিজের বাড়ির জিনিস কাটলা, এটা দেখাইতাম।
এই যে গাছ ওই যতদূর এইভাবে ছিল আউলে, এই যে আহ ধরো ধরো
ওইসে মানে ওই নিয়ে হ তোমার বস্তা নিয়ে হবে, আমি ধরম কেমনি না মা ওনে দেও আমার হাতে কষ্টি পড়বো নাকি?
পাড়া দেখাইবে কাটছি তোমার সারা অন্যায় হয়েছে।
আমার অন্যায় তো হয়েছে। আমি কইলাম যে আমি আহি পূজার বানাইছি, মোর দেওনি কাইটে অক্ষর হয়েছে।
আমি তো কিছু ধানের ডাউডা গল কাইটা দেয় না তো,
আর এই যে পালার উপরে দিছে একেবারে ধান নিয়ে থইছি, খেরের পালায় ধান খারাপ হয় নই আমি। তাই যে মই দিয়ে দে খেরের পালায় উঠে খের বাড়ি পরে দেখে, হ্যাঁ আরো না। এই যে খেরের পালায় মেশে খের থয়, তুমি এনে ধান থইছ। এগুলো হইলো এই চারা।
এই জন্য ভিজে এই জন্য বাবর আছে, এই বাবের মত পেয়েছি।
বৃষ্টি কি বৃষ্টিতে কি হয়েছে?
এ হে তাও না শালা খেয়াল আইছে ইন্দ্রি ইনেন্দ্র এলোকান থেকে,
ইন্দুরে খাইছে।
এই যে ইনেন্দ্র এলোকান থেকে খাওয়াচ্ছি দিয়া মধ্যে তুই ভাবের মধ্যে এরা দুটো ধান খাইছি, গাবলা না না গাবলা গাবলা একবার খালি বানিয়ে লাইছে শালা। এটা কিছু দিবার খাচ্ছে ওরে।
খের ওই নিচে নিয়ে মাটির মধ্যে দেন না, বইনার দেন না, সব ধান খেয়া লাগব।
কলে পারে দেখ গাবলা আছে, ওর দিকে দিয়ে এটা। ও ধোয়া দে দিস.
গাবলা নাই।
এটাই ধরো, এটাই খালি যে এভাবে উপর করো, উল্টা করো, এই যে এভাবে দাও, এভাবে কেত করো খালি শালা।
রাখো বড়ি দিয়ে নি। সালা কেত্তর সালা না পড়বো না।
ও মুর্দা পইরাই যাবে নাকি আবার? এটা এমনি কেত করলে কি হইব সেটা শুনি।
এই ড্যাম বলছা করলে কি এটা কও, এই যে অঙ্কি গরম কে পড়বো না, এনে মাথা করে নেবো।
ওটা উষা করলে পড়ে যাবো, ওটা কি করো নিতের সময় পড়বো না।
হ ওমরা কেত করলে গাবলাই পড়বো,
এটা ওম কি করলে কি হইব? তা তো গাবলাই পড়বো। তে গাবলাই পড়লে সমস্যাটা কি?
পরনের তো টাকা নাই নি, মুখ খালি হনে মাথায় করে
ইনকর গুপ্তধন খুঁজলেও কাম হইব না। উনে যেটি খাওয়ানোর খাইছে ওটির নিকে আবার আইব। এনে এটা ফান পাইতে তুইও জু কুন্ডাই খাইছে দেহা হারবা, কোন ধান পাইছাল না দেহা হারবা। এই জায়গায় আমি থাকবার দেও, এনে এটা খালি ফান পাইতে তুইও মুর্দা পড়ে যাবে গা খের পিছলে না
করুম না। ধরো এটা নিয়ে হবে নাকি
করবো না।
টাকাটা না
হ পাতাও নিবে, এন থেকে কাটো খালি কাশিটা নিয়ে আইলে একবার হইতো।
একবার হয়ে গেল, এটা নেবো না পাতা নেবো
কে আমি নিয়ে হারম না পাতা।
বাবা।
তে ওই যে কলা পাতা, বহুত কলা পাতা, এই যে এটা কাটপা একেবারে সুন্দর। এটা পাতা পাতা বড় আসাল দিকে, কিন্তু বাতাসে সব পাতা ছিঁড়ে গেছে গা। ওই যে ওই পাশে কলার ছড়ি আছে, দেখা যায় না। অল্প কলা, বেশি কলা না। এটা হ এটা বড় আছে, পড়বই নাকি রে, খালি যাই কিনে রে।
এটা এটা না আগা কাটা
কাটা থাক, বড় দেও না, পাতাটা কত বড়। এ ছিড়বার নিগে
রোজ সিরা চাইতো না গে
এত বড়টা ওটা কাটবা। এটা কাটা, ওটা ইয়ের পাতা,
কির পাতাটা
ওটা শিরের পাতা দেও না, ওটা থাক।
ওই যে সিঁড়ি রেখে
এই যে এটা কাটো না তুমি, এটা মুড়া পাতা, আস্তে ছিঁড়া যাবো গা। রাতে নেও না মন যাইব।
একটু চিরা ফাড়ায় জল বেরিয়ে যাবো গা, ভালো হইব সমস্যা।
যেটা উপরে ডাকবো সেটা এই এড়াই তৈব যে বড়,
হ্যাঁ ওটা এটা বিছান নাকবো, এটা দেন নাকবো।
এটাই দিয়ে এটা উল্টা করে দিলে।
আচ্ছা লও তাহলে, এই যে এই জাম খালি আর কিচ্ছু করুন আবার কে
আর এটা নিয়ে নাও তাও উপরে, আর এটা নিয়ে উপরে দিয়ে তুলে সমস্যা কি? বুঝো ওইটা নিয়ে ওটা কেটে নিয়ে ওটা ইয়ে যাবো গা। এনে কাইটা কম কম আছে কত, তাই ইন্দুর আইফোন নিয়ে এই যে ফালে দাও মরা পাতা গুছি।
আবার নাকবো না, দুই দিন পর তো আবার নাকবো, তখন পাইবা কেন
আরে এই যে সিরা গুনে পাতা ফালিয়া দাও তাই গুছি।
এনে কাঠামো
আর গা সিরা পাতাটি ফালা দিলে এন্দুর টেন্দুর কমাইব। এই যে দেখো না এনে কত একবার নষ্ট হয়ে গেছে গা পাতা, ফালে দাও মধ্যে
মানুষের জায়গায় যাবো আবার।
না। এই ডাইগা দিয়ে ওই যে খালি যায় কিনার মুখি রে, আমার ডর করি খেরের যে ফিসলে।
হ্যাঁ, এনে কমিয়ে দিলে এই যে এখানে দেই সেইসা তুলে বাড়ি দিয়ে দে, এখানে দে আলিও বান্ধা হারবা কয়দিন আর আলি বান্ধন লাগবে। তো ধান থেকে এই
আরম্ভ করছে
খরচের চেয়ে বেশি একটা ওটি ভালো একটা হুমকি দিলে ভালোটি নিয়ে নাও, তারপরে মুড়ে হের করে নে, ওইটি আগে হের করে থুয়ে নে।
আজকে থাকতে ফিরে যাবে
তোমার যে বাপ ছিড়বই তো, ধরা হয় দুইটা একখানে থাও। ও এটি দিয়ে ফালিয়ে হেনুই, তারপরে দেউ মানি নাগলে এন থেকে আরো নিয়ন যাবেন।
আর অনেক বলি
আমার দামি নিয়ে নই তো যা কো বানিয়েছিলাম বইলা গেছে আবার। তো ধানের চারা উঠানোর জন্য যে এই ধানের এগুলো কিনে আনুন নাকি এখন, এখন তো বাড়িতে কেউ রাখি না, তো এই বিছন গুনে কিনে আনা, এক একটা প্যাকেট 10 কেজি করে 5 কেজি করে পাওয়া যায়। তো ওগুলো দিয়ে এই প্রথম স্টেপে জলের মধ্যে ভিজে রাখুন লাগে 10-12 ঘন্টা, মানে একদিন এক রাত ভিজিয়ে রাখান লাগে। তো ভিজে রাখার স্টেপ শেষ হয়েছে। তারপর আমরা যেভাবে খেরের মধ্যে একটা যে গরম একটা ভাপ দিই, যাতে তাড়াতাড়ি এলো এই ধান থেকে অঙ্কুরিত হয়, এই যে শিকড়টা অঙ্কুরিত হয়। তো এটা খুললে দেখা যাইব,
কোন জায়গা দিবে?
দেও খালি জেনে রোদ বেশি ওই জায়গায় দিবে।
এর সাথে তো রোদ দেখি না সংসারে, আর
তা আমার কথা শুনলা না তুমি, কনে দেহ যে এগনের হলো ই হয়েছে,
তুমি চোখে দেবো না, কম দেখো তো চশমা নেও।
আমি দেখি নে এই ছালাটা বেশি শুকিয়ে গেছে, যার জন্য একটু কম হয়েছে।
আমি দেখছি,
এই যে দেখো গা, দেখছো খালি না করলে হইল যে এই মাথাটা, এই ধানের মাথাটা সাদা হয়, এটা খুলে নোক তারপরে দেখি।
আমি দেখছি,
আমি তো একটাও দেখি না, এই যে একটা ধান পাইছিলাম, এই
তুমি দেখবা না, আমি দেখছি ব্যাগটি।
হ্যাঁ এই মাথার মধ্যে একটু সাদা হয়,
ওটি তো মাথা আইন ধরে খেয়াল আইছে, আবার খুদ দেখে
খুদি আমি ইন্দুর তাইতে। এই যে
এনে ডালম খালি একবারে।
রাখো রাখো রাখো,
কোনটা বাকি রয়েছে দেওয়া হচ্ছে যে কোনে বের
বের করো, বের করো না কে,
প্রায়টাই হয়েছে।
এই যে সাদা সাদা হয়েছে মাথা, তো এগুলাই এখন বড় হইব আরো, কারণ এগুলো যদি এই ক্ষেতের মাটি তো কাদা, তো এগুলো দিলে আর উঠবো না, ঠান্ডায় এগুলো মরে যাবো গা। কিন্তু যার মানে এগুলো বড় করার নিগে এখন এই যে কলা পাতায় ঢালতে হইব। কলা পাতায় ঢাইলে একটু সামান্য একটু জল দিয়ে আর একটু করে ভিজিয়ে ভিজিয়ে জানি এই শিকড়টা বড় হয়। তো এই যে এইভাবে ভিজিয়ে রেখে তারপরে কালকে ফালাইবে না,
বেড়ার ভাব বুঝে একটু বড় বানিয়ে ভালো লাগবো।
ভিজিয়ে হ তাপ তাপ দেন অন্তরে এত হয় নেই, একটু সময় নিয়ে
কালকে না ভালাম, পরের দিন ভালাম দিই কেন কালকে পরীক্ষা করে বললি আজ কীরকম হইল।
সময় নিয়ে করবা। এই যে এইভাবে সমান করে যেভাবে মানে একটার সাথে একটা যেন খুব সুন্দরভাবে জড়সড় হয়ে মানে আটসাট হয়ে থাকে, এভাবে একটু জল দেন, একটু হালকা একটু গরম জল দিয়ে তারপরে এভাবে করে, ঝামেলা আছে, অনেক কষ্ট আছে।
কালকে ভালো না তাহলে পরের দিন বৃহস্পতিবারে।
এই যে এইভাবে তারপরে উপরে বস্তা দিয়ে, মানে পাটের ছালা বেশি ভালো হয়, যাতে ধানটা গরম একটা ভাপ হয়।
গরম বান্ধে, গরম বান্ধে নাকি?
যত গরম ভাপ হইব তত তাড়াতাড়ি শিকড়টা বড় হইব না।
হুম।
তো কলা পাতার মধ্যে দিলে কী হয়, কলা পাতার মধ্যে এই একটু ফাটা থাকলে, যে এরকম একটু ফাটা থাকলে রসটা যদি একটু জল বেশি হয় রসটা জানি বেরিয়ে যায়, জলটা মাটিতে শুইছে নেই। তার এদের যদি পলিথিন টিন দিয়ে দিলে তার জল মানে নিচের দিকে আর নিষ্কাশন হইব না, যার নিগে কলা পাতার মধ্যে দেওয়া হয়। তো এইভাবে এখন এই কাজটা করে নই, তারপরে মাছগুলো কাটমু, তারপর রান্নাবাড়ি করব। তো মাছ কাটার পরে ধানগুলোকে এরকম পাটের বস্তা দিয়ে ঢেকে দিয়ে রান্নাবাড়ি করবার নিয়ে চলে এলাম। তো রান্নাবাড়ি করব। তো আজকে থুরটা সম্পূর্ণ রান্ধব না, শুধু কয়েকটা বড়া বানাবো। চলতে সেই ভালো নাকি। আর এই যে থুরের যে একটা গন্ধ আছে না, এই গন্ধটা যে আমার সুন্দর নাকি, এত ভালো লাগে এই গন্ধটা। এই বড় বড় এক একটা থুরের এই ফুলগুনে বড় বড় হয়েছে খুবই। আগে থুরে রইতো আর কি করতাম, এনে নিয়ে খেলাইতাম। এই জায়গায় দড়ি বানতাম, একটা রশি বানতাম, বেঁধে তারপরে জলের মধ্যে ছেড়ে দিয়ে টান দিতাম, নৌকা বানাইতাম। আবার জুলাপতি খেলাইছি না, তখন এখানে প্লেট বানাইতাম, এখানের মধ্যে নিয়ে নিয়ে খাইছি, ভাত খাইছি। কত আজের বুদ্ধি করছি। আর এখনকার পোলাহান তো এই যে জুলাপতি খেলা, তারপরে মানে রান্দাবাটি খেলা এখানে বুঝেই নি এখনকার পোলাহান। এখন সব খালি গেম খেলা, মোবাইলে গেম খেলবো, কার্টুন দেখবো, এই তো। তো এই যে এই ফুলের ভিতরে এই শক্ত একটা যে থাকে, এটা হলো, এটা অনেক শক্ত কাঠির মতো। আবার এই যে রসুনের শুকলার নাগাল একটা থাকে পাতলা, তো সব ফালে দেন লাগে। এর এই যে কাপড়টা নিয়েছি এই জায়গায়, রোদ্রে চাউন যায় না। তো অল্প কিছু রান্নাবাড়ি করবো আজকে। আমরা কই বড়া কই, পাকুড়া কই, এক একজনের এক একটা কই। তো মাছ লইছি এই যে আজকে এই ডি মারছে একেবারে সকালে না, সকালের পরে যে মাছটি মারছে মানে আনছে ওই মাছটি এই জায়গায় যে মেনি বেশি আছে, তো কইলাম যে আর ফ্রিজে থেকে বের করুন কি এই মাছই রান্না করি। ছোটোখাটো একটা তেলাপোয়া আছে ওইটা ভাইজে দেবো, আর এই দিয়ে তরকারি রান্না, এই দিয়ে অল্প একটু সরসরি রান্না করুন। আর এই যে বড়া তো আছেই, কুইটা বেশি হারা হারুম না, এটা বাঁচতে তো সময় লাগে, এমনি গ্যাস রান্না করুম না। বেলা বাইসে থুমু, বাইসে কেটে কুটে থুমু, কালকে রান্না করুম। আজকে এই শুধু অল্প একটু বড়া বানাবো কয়েকটা দুপুরে খাওয়ার নিয়ে। তখন সব কিছু বাইসে একে রেডি করে নই, ভাতটাও বলক হয়ে গেছে গা, তাড়াতাড়ি সময় এখন। তরকারি সবজিটা ধুয়ে নিয়ে এলাম, আর এদিকে মাছগুলোও তুলে দিয়ে গেছিলাম। এই যে তেলাপিয়া মাছ ভাজা হয়েছে, এগুলোও ভাজা হয়েছে, নামিয়ে নিব এখন। তরকারি সরসরে সব মাছ একত্রে দিয়ে দিছি। আর সবজিগুলো দিয়ে দিই। তো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিই। কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন হলুদ মরিচের ফাঁকি দিয়ে নিই। তো ধনিয়া ফাঁকিটা আমার শেষ হয়ে গেছে।
তো এই যে ছেলেরে দিয়ে দিলাম খাবার, আর পরে সব রান্নাবাড়ি করি। তো ছেলের খাবার দিয়ে চচ্চড়িটা বসে দিছিলাম, হয়ে গেল, এখন নামিয়ে নেবো। তারপর ভাজুম হইল এই যে মোচার বড়া। তো মোচাগুলো ঝুরি করে কাইটে সিদ্ধ দিছিলাম, হালকা একটু ভাপিয়ে নিছি। এরপর জাতব সেলের গুঁড়ে বাটলাম, ডিমটা মিশিয়ে দিই, একটা ডিম দিয়ে দিলাম, সাথে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর লবণ সামান্য একটু দিয়ে দিলাম। লবণ দিয়ে ভাপ দিছিলাম, আর আতপ চালের গুঁড়ে দিছি, যার জন্য একটু দিয়ে দিলাম। হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি দিলাম। তো এইসবই, আর কিছু দিব না। এখন দেখি আস্তে আস্তে করে মাখাইতে থাকি। আরও বাটা রাখছি, যদি দরকার হয় তাহলে দিব, আর না দরকার হইলে আর লাগবো না। তো মনে হয় না লাগবো, হয়ে গেছে, এতেই হইব। তো মাখিয়ে নিলাম, চচ্চড়িটা নামিয়ে তারপর বড়াটা ভেজে নিই। তো এখন তেল দিয়ে দিই, আর এই শেষে বাজবো নিছি, কারণ একটু মুসমুসে থাকবো না খাওয়ার রাখতে, তার জন্য শেষে দিলাম।
তো জানি আরেকবার দিয়ে লাগবো। তো উল্টে পাল্টে মুসমুসা করে ভেজে নিয়ে। তো এই তো রান্নাবাড়ি হয়ে গেছে, মুচার বড়া, চচ্চড়ি, মিনি মাছের তরকারি। ডিম দেওয়াতে বেশি মজা হয়েছে,
হুম,
ডিম দেওয়াতে বেশি মজা হয়েছে।
কথা নাই না যে খুব মজা হয়েছে। বড় তো মজা লাগে না কোনো দিন,
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই দু একটা কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে, মনে শান্তি লাগে। কোথায় কোন ভুল হয় বা কোনো কিছু হইলে ওটা জানাইলে ভালো লাগে। তো অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন।
জানালে সংশোধন করা যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।